আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, নিয়ে আসলাম LG super digital scale servicing করার জন্য। আমাদের ঠিকানা যশোর সিটি প্লাজার সামনে, গোহাটা রোড, সিটি প্লাজার সামনে, যশোর গোহাটা রোড। মেশিনটা ফিতেই সমস্যা, ফিতেটাও চেঞ্জ করে দিচ্ছি আমরা, নতুন ফিতে লাগাই দিলাম। ফিতে লাগানোর পরে ডিসপ্লে আসছে এখন। আর যে সমস্যার জন্য ডিসপ্লে আসছিল না, মূলত আইসির সমস্যা ছিল মেশিনটা, যার কারণে ডিসপ্লে ক্লিয়ার আসছিল না, হাফ হাফ এসে বসেছিল, অনেক সময় দাঁড়ায় থাকছিল 1 2 3 4 5 6 এসে। তাহলে সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, সেই ক্ষেত্রে অবশ্যই সার্কিটটা চেক দেবেন, আর না হলে ডিসপ্লেটা একটু দেখবেন। যদি সার্কিটের সমস্যা না হয় তাহলে ডিসপ্লে সমস্যা থাকবে, আর ডিসপ্লে সমস্যা না হলে সার্কিটের সমস্যা থাকবে। এই দুইটার মধ্যে যে কোনো একটা সমস্যা অবশ্যই হবে। আর যে সাবজেক্টটা আপনার সবথেকে বেশি গুরুত্ব সেটা হচ্ছে রেস্টেন, তিন ঠ্যাঙালা যে রেস্টেন আছে, এই রেস্টেনটা অবশ্যই চেঞ্জ করে দেবেন, তাহলে ডিসপ্লে পাওয়ার চলে আসবে। এলজি কোম্পানির মেশিন এটা, সার্কিটটা মোটামুটি ভালো, খারাপ না। এই যে ডিসপ্লে এখন ক্লিয়ার চলে এসেছে। নাটগুলো আস্তে আস্তে করে এঁটে দিচ্ছি, ডিসপ্লে কমপ্লিট হয়ে গেছে, পিছনেরটাও কমপ্লিট হয়ে গেছে, এই যে লাইন ক্লিয়ার, এখন ডিসপ্লে একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে। আগে তো অনেক সময় বোঝা যাচ্ছিল না, সেক্ষেত্রে আইসিটা চেঞ্জ করে দেওয়ার পরে ডিসপ্লেটা এখন ক্লিয়ার। আল্লাহ হাফেজ।